হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমকপ্রদ কিছু সুতি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর কালার ডিজাইন, যারা হচ্ছে ব্রাইট কালার পছন্দ করেন আজকে অবভিয়াসলি আপনাদের এই কালেকশনগুলো খুবই ভালো লাগবে। ইন টোটালি হচ্ছে দুটি ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট একটি ডিজাইন, যেটার মধ্যে তিনটি কালার আমরা আবারও রিস্টক করে ফেলেছি। আর এটা কিন্তু একেবারেই ব্র্যান্ড নিউ একটি ডিজাইন। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে আমাদের তিনটি নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আমরা কিন্তু পাইকারিতেও সেল করি। সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের শপে অথবা অনলাইনে আপনারা পাইকারিতেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের প্রথম কালারটা, এত সুন্দর একটি কালার, একটু দূর থেকে দেখাচ্ছি, কালার কম্বিনেশনটা দেখেন। আর এটার যেই ফ্যাব্রিকটা আছে ভিউয়ার্স, এটা কিন্তু একেবারে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে। আর 100% কালার গ্যারান্টি আছে। এই ড্রেসগুলো আপনি 1000 টাইম ওয়াশ করবেন, কাপড়ের কালারে যেমনটা আছে তেমনই থাকবে। আর খুবই ব্রাইটের ভিতরে, কারণ যে ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে। এই গরমে এই ড্রেসগুলি পরতে খুবই আরামদায়ক হবে। না হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সলিড কালার দেওয়া আছে। সালোয়ার দিয়ে আপনি চুড়িদার, নর্মাল, ডিভাইডার যেই কোনো স্টাইলে করে নিতে পারবেন। না হচ্ছে যেই ওড়নাটা আছে সেটা দেখাচ্ছি, দেখেন এটা হবে আপনার ওড়নাটা, জাস্ট have a look, কত সুন্দর আর কত বড় নামাজি ওড়না, এগুলো আপনারা পাচ্ছেন সাথে। সো এটার ভিতরে যে কালারগুলো আছে এখন আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। হয়তো বা আমাদের এই ভিডিওটা একটু লেন্দি হবে, সো যারা জয়েন করেছেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার সুন্দরভাবে বুঝতে পারবেন। সো এখন হচ্ছে যে কালারটা দেখাবো এটা হচ্ছে one of the most demandable colour, yellow colour. দেখেন এটা হবে আপনার কামিজটা কত চমৎকারভাবে ডিজাইন করা আছে। কামিজের মধ্যে কিন্তু একেবারে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আমরা চেষ্টা করি, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে একেবারে ফ্রি সাইজ কাপড়টা প্রোভাইড করার জন্য, যেন আপনাদের বানাতে খুবই ইজি হয়। সো আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় শোরুমটা আমাদের, যারা ভিজিট করেছেন। সো যেহেতু আমাদের শোরুমটা অনেক বড়, যার কারণে আমাদের এখানে এমনিতেই কাস্টমার অনেক বেশি থাকে। সো আমরা কিন্তু কাস্টমার বেশির কারণেই আমাদের প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্টের সবসময় আমরা সবার আগে কালেকশন করে নিয়ে আসি, যার কারণেই আমাদের বেশি কাস্টমার। দোকানও বড়, আমাদের কালেকশনও অনেক বেশি থাকে, যার কারণে প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। সো আপনি যদি চান যে সবসময় নিত্য নতুনের সাথে আপডেট থাকবেন, তাহলে অবশ্যই এই চ্যানেলটা আপনার জন্য। আপনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে রাখবেন। সো এখন হচ্ছে আপনাদের আরও একটি কালার দেখাচ্ছি, খুবই ফেভারিট, আমার খুবই ফেভারিট একটি কালার, যেটা হচ্ছে ক্রিস্টাল গ্রিনের মধ্যে এত সুন্দর একটি কালার দেখেন। এই কালারটা কিন্তু যে কোনো গায়ের রঙে মানায়। এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ক্রিস্টাল গ্রিন, একদমই হচ্ছে নতুন। অনেক হয়তো বা পেস্ট কালার, পেস্ট না, এটা হচ্ছে ক্রিস্টাল গ্রিন, ক্রিস্টাল গ্রিনের মধ্যে এত সুন্দর একটি কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যেই ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আবার আপনাদেরকে অনলাইনের নাম্বারটা দেখিয়ে দিই। আমাদের এই তিনটি নাম্বারে, আমাদের অনলাইন নাম্বার, তিনটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা দেখেন কতটা চমৎকারভাবে ফ্যাশনেবলভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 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 800 টাকা। এই ডিজাইনগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। সেটার ভিতরে আরও একটি কালার আছে, সেই কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে এত সুন্দর একটি কালার। আমি চেষ্টা করি প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখানোর জন্য। অনেক আপুরাই আছেন যারা হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন। সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একদমই নির্দ্বিধায় আমাদের কাছে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমি চেষ্টা করি সবসময় একদম প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সুন্দরভাবে খুলে দেখিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য। সো এই কালারটা দেখেন, সবার ফেভারিট একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হবে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা এক কালারের মধ্যে আপনারা পাবেন। না হচ্ছে এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, এগুলো কিন্তু একদমই 100% পিওর কটনের ফ্যাব্রিক, মানে এটা হচ্ছে আমাদের নতুন ভ্যারিয়েন্টের কাপড়, একেবারে সফটের মধ্যে এই কাপড়টা পরতে ভীষণ কমফোর্টেবল হবে। অ্যান্ড আপনি অনেক দিন যাবত এই ড্রেসগুলো ইউজ করতে পারবেন, যত ইচ্ছা তত, যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন। আমাদের কাপড় কোয়ালিটি যেমন আছে ইনশাল্লাহ তেমনই থাকবে। যদি কালার যায় বা এক দুই ধোয়ার পরে যদি কাপড়টা তেনা তেনা হয়ে যায়, তাহলে অবভিয়াসলি আপনি ওই বানানো ড্রেসটাই কিন্তু আমাদের কাছ থেকে চেঞ্জ করে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। সো এত গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে অনলাইনের জগতে কেউ, অনলাইন অফলাইন কোনো শোরুমেই কিন্তু এরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে ড্রেস সেল করবেন আপনাদের কাছে। সো আমরা Faisal Textile, আমাদের প্রোডাক্টের প্রতি আমাদের কনফিডেন্ট লেভেল সবচেয়ে হাই থাকে ইনশাল্লাহ। যারা নিয়েছেন আপনারা জানেন আমরা সবচাইতে ভালো প্রোডাক্টটাই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সো যার কারণে হচ্ছে আমাদের প্রোডাক্টের কারণে আমাদের কনফিডেন্ট অনেক বেশি আসে। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা দেখেন, ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর, আপনাদের সবার ডিমান্ডেবল ডিজাইন হচ্ছে এটা। এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, আমাদের নতুন ভ্যারিয়েন্টের কটন কাপড় এগুলি। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ওনাটা এত সুন্দর চমৎকার স্টাইলে আপনার করা আছে। ওনাটা একদম 100% পিওর কটন ড্রেস, এগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, আপনার অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা। তো এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আমাদের কাছে তিনটি কালার আছে, একটি কালার দেখিয়েছি, আরও দুই দুটি কালার আছে, সেই দুই দুটি কালারও আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
আর আমাদের সেকেন্ড আরও একটি আউটলেট আছে, আপনারা সবাই জানেন, যেটা হচ্ছে ধানমন্ডি ৬ নম্বর অবস্থিত। তো এটা হচ্ছে বিল্ডিং নাম্বার ১৭, অনেক্স ইয়াকুব টাওয়ার, লিফটের ৯ নাম্বার। সেখানে এসেও কিন্তু আপনারা আমাদের যেই কোনো শোরুমে ভিজিট করে কিন্তু পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। আমাদের সব শোরুমে সবভাবে সেল হয়। অ্যান্ড আমাদের অনলাইনে যে নাম্বারগুলো আছে সেখান থেকেও আপনি কিন্তু পাইকারি নিতে পারবেন। বিশেষ করে নতুন উদ্যোক্তা যারা আছেন আপনারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে বিজনেস পারপাসে নিতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর নাম হচ্ছে যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিশাল বিশাল সাইজের ওড়না এগুলি, আর কাপড়গুলি একদম পিওর কটন হওয়ার কারণে পরতে খুবই কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর চমৎকার স্টাইলে করা আছে। তো আরেকটি কালার আছে, আমি এখন হচ্ছে এটার ভিতরে যে আরেকটি কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্লু কালারের মধ্যে ওনাটার এই পাশে যে পার্টটা, এটা মনে হবে যে আপনাদের কাছে সম্পূর্ণটা কাজ করা, এত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা, দূর থেকে আসলে একদম মনে হচ্ছে যে সম্পূর্ণ ওনাটার মধ্যে কাজ করা। চমৎকার একটি প্রিন্টিংয়ের মধ্যে এসেছে এটা। সো নাও হচ্ছে যে ওনাটা আছে, সরি যে আরেকটি কালার আছে যেটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, খুবই সুন্দর। এই ব্লুটা কিন্তু সব আপুদের ফেভারিট একটি ব্লু। সেটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। এখানে কিন্তু মাল্টি কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। নাও হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা, আর যেই ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কাছ থেকে আরেকটি বিষয় বলে দিই, সারা বাংলাদেশেই কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অ্যান্ড হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি সাজেস্ট করি বেশি। So home delivery, courier delivery যেভাবে আপনার সুবিধা সেভাবেই নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।